নির্বাচিত যুবতীদের মধ্যে পঁয়ত্রিশ জন ফিলিস্তিনি আর পনেরো জন মিশরি। মালিকা সবাইকে মিশরীয় বলে পরিচয় দিতে বলছেন। রাজা ফারুক মালিকার কাছ থেকে জানতে চাইলেন, এসব মেয়েদেরকে প্রশিক্ষণ দিয়ে তৈরি করলে কী ধরনের অবদান রাখতে পারবে। সুচতুরা মালিকা প্রশ্নের উত্তর না দিয়ে বললেন, প্রিয়তম, আধা ঘণ্টা পর তার উত্তর পাবেন। এ বলে তিনি এস্তপদে বেরিয়ে গিয়ে সাহারাকে বললেন, মা, মেয়েদেরকে তোমার আব্বুর সাথে সাক্ষাৎ করাবো এবং দু একজনের সাথে কথা বলায় দেব। সবাইকে একসাথে নিয়ে বসার ব্যবস্থা করে দাও। সাহারা দায়িত্বশীলা খাদেমাদেরকে ডেকে বলল, তোমরা হল রুমে সবাইকে নিয়ে বসার ব্যবস্থা করে দাও। গৃহপরিচারিকারা কয়েক মিনিটের মধ্যে অতি সুন্দর করে পঞ্চাশ ষাটটি চেয়ার পরপর সুন্দর করে সাজাল। ফুলের টবগুলো যথাস্থানে বসায় দিল। অল্প সময়ের মধ্যেই সব ঠিকঠাক করে দিল। মালিকা সবাইকে হিজাব পরিধান করে নিজ নিজ আসনে উপবেশন করতে নির্দেশ দিলেন। তারপর রাজা ফারুককে আহ্বান জানালেন। তিনি এসে উচ্চাসনে বসে এদিক ওদিক গ্রীবা ঘুরিয়ে এক নজর সব অবলোকন করলেন। তারপর মালিকা দাঁড়িয়ে হামদ ছানা পাঠ করে রাজাকে অভিবাদন জানিয়ে বললেন, হে মিশরের বীরবালা ও জানবাজ নবযৌবনা তরুণীগণ, কেন আমি প্রত্যন্ত গ্রামাঞ্চলে সফর করে করে বিভিন্ন কবিলা থেকে সুশিক্ষিতা, সুদর্শন ও সাহসী মেয়েদেরকে মহান রাজার দরবারে এনেছি? কি আমাদের লক্ষ্য ও উদ্দেশ্য সে ব্যাপারে সামান্য আলোকপাত করতে আমি আমার স্নেহাস্পদ জুবাইদা খাতুনকে ওমর মিশরির বোন নির্দেশ করছি। নির্দেশ পেয়ে জুবাইদা দাঁড়িয়ে সালাম দিয়ে বলল, হজরত মুসা, হারুন, ইয়াকুব, ইউসুফ ও আরও অনেক নবীর পবিত্র জন্মভূমির একমাত্র মালিক মিশর অধিপতি মহতারাম রাজা ফারুক ও তার সম্মানিতা রানীগণ, প্রথমেই আমি আমার হৃদয়ের সবটুকু শ্রদ্ধা নিবেদন করে বলতে চাই যে মহারানী মালিকা ভানু আমাদেরকে বিভিন্ন কবিলা থেকে নির্বাচন করে এনেছেন আমাদের মহামান্য রাজ পরিবারের নিরাপত্তার জন্য। আমরা সবাই রাজ পরিবারের হুকুম বর্দার বাদির দল। আমরা জীবন বাজি রেখে পরিবারের সুখ, শান্তি ও নিরাপত্তা বিধান করব ইনশাল্লাহ। আমরা চাই মহান রাজার নেক নজর ও দোয়া। জুবাইদার ভাষণ শুনে রাজা খুব প্রীত হয়ে সবাইকে ধন্যবাদ দিয়ে বললেন, আমি তোমাদের উচ্চতর প্রশিক্ষণের মাধ্যমে শক্তিশালী এক বাহিনীতে রূপান্তর করব। তিনি আরও বলেন, আমার বর্তমান যে কয়জন দেহরক্ষী রয়েছে অবস্থায় তোমরা তাদের কাছ থেকে সামরিক বিদ্যা ও কলাকৌশল শিক্ষা করতে। তাদের মধ্যে দুজন ফরাসি তরুণীও রয়েছে। এরা দুজনেই কমান্ডোজ প্রাথমিক পারবে। তারপর আমি ফ্রান্স, ব্রিটেন ও ইসরায়েল থেকে কমান্ডোজ মহিলা এনে পাকাপোক্ত প্রশিক্ষণ দেওয়াব। এ বলে তিনি ফরাসি যুবতীদের ডেকে তাদের প্রশিক্ষণের জিম্মাদারি দিয়ে দিলেন। দেহরক্ষী ত্রিশ দিন পর্যন্ত শারীরিক কসরত করায় একটি পরীক্ষা নিল। এ পরীক্ষায় মাত্র বিশ জন টিকছে আর বাকিদেরকে একেবারেই বিদায় করে দিয়েছে, কারণ এসব পরিশ্রম তাদের দ্বারা মোটেই মানাবে না।
পরীক্ষায় উত্তীর্ণ বিশ জন মহিলার উচ্চতর প্রশিক্ষণের জন্য ফ্রান্স ও ব্রিটেন থেকে আনা হল কমান্ডোস প্রশিক্ষক। এরা তাদেরকে অতি যত্নের সাথে সামরিক কলাকৌশল ও অত্যাধুনিক অস্ত্রের ব্যবহার শিক্ষা দিতে থাকে। রানী মালিকা অত্যন্ত বিচক্ষণতার সাথে শিক্ষানবিশদের তদারকি করতে থাকেন। শিক্ষার্থীদের মধ্যে প্রথম সারিতেই রয়েছেন সাহারা ও জুবাইদা। প্রশিক্ষক যারা, তারা সবাই ইহুদি নাসারা। এরা ইসলামের নামটি পর্যন্ত সহ্য করতে চায় না। শিক্ষার্থীদেরকে মুসলমান ও ইসলামের বিরুদ্ধে ব্যবহার করার সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে তাদের মগজ ধোলাই করার হীন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। অপতৎপরতার প্রধান নায়িকা রাজার দেহরক্ষী ডায়না। ডায়না নবাগত প্রশিক্ষিতাদের নিয়ে প্রায়ই রুদ্ধদ্বারে বৈঠক করে। এতে মালিকা বা সাহারাও স্থান পায় না। এতে আরও বেশি সন্দেহের সৃষ্টি হল। একদিন ডায়না সবাইকে একত্রিত করে ঘোষণা দিল যে আগামীকাল থেকে নতুন কোর্স আরম্ভ হবে। এই কোর্সে অংশগ্রহণকারী সবাইকে সামরিক বিধিবিধান ও নীতিমালা মেনে চলতে হবে। শৃঙ্খলা বহির্ভূত কোনো কার্যকলাপ মেনে নেওয়া যাবে না। ব্যতিক্রম হলে অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। তারপর সে বলল, তোমাদেরকে আগামীকাল হাফ প্যান্ট ও গেঞ্জি ব্যবহার করতে হবে। অতিরিক্ত কোনো কাপড় গায়ে থাকতে পারবে না। এসব ফালতু কাজের হুকুম দেওয়ার পিছনে কারণ একটাই যে এসব পর্দাশীল মেয়েদেরকে আস্তে আস্তে অশ্লীলতার দিকে নিয়ে যাওয়া ও পর্দার মতো একটি ফরজ বিধানকে নিষ্প্রয়োজন মনে করা। মালিকা তাদের মনোভাব বুঝতে পেরে গোপনে ডায়নাকে বললেন, আপা, আপনাদের আদেশ নিষেধ তো অবশ্যই পালন করা হচ্ছে এবং সামনেও পালন করা হবে, তবে কৌশলগত দিক দিয়ে কিছু আইন এদিক সেদিক করতে হয়। দেখুন, আমরা যখন প্রথমে কাজ আরম্ভ করি তখন কিছু কিছু কাঠ মোল্লারা রাজা ফারুকের সমালোচনা করেছে যে ফারুক নারীদেরকে পর্দার বাইরে এনে প্রশিক্ষণ দিচ্ছে। তারপর রাজা ফারুক কঠোর হাতে এসব অপপ্রচার বন্ধ করেছেন, আল আজহার থেকেও জায়েজের ফতোয়াও এনেছেন। এখন যদি আবার হাফ প্যান্ট ও গেঞ্জি বাধ্যতামূলক করেন তবে এমনও মেয়ে রয়েছে তারা এক্ষুনি গাঁঠুরি গোল করে চলে যাবে। তখন উপায়? কাজেই তারা আপাতত কামিজ, সালোয়ার ও ওড়না ব্যবহার করতে থাক। তারপর আস্তে আস্তে তাদেরকে তোমাদের মর্জি মতো যত দূর ইচ্ছা তত দূর নিয়ে যেতে পারবে। মালিকার কথা শুনে ডায়না বলল, রানীমা, আপনার কথা সত্যিই প্রণিধানযোগ্য। ঠিক আছে, পোশাকের ব্যাপারে আর কোনো কঠোরতা করা হবে না। পোশাক নিয়ে এরপর থেকে যদিও কোনো বাড়াবাড়ি হয়নি, কিন্তু মগজ ধোলাইয়ের প্রক্রিয়া ক্ষণিকের তরেও থেমে নেই। নতুন আইটেম, নতুন ফর্মুলা আর নতুন বচনভঙ্গি, এভাবেই চেষ্টা চালিয়ে যাচ্ছে। মালিকা যদি সরাসরি এর বিরোধিতা করেন তবে রাজা ফারুক সহ সকল প্রশিক্ষিতাদের রোষানলে পড়তে হবে, এতে রেহাই পাওয়া যাবে না। তাই তিনি অতি সতর্কতার সাথে সঙ্গিনীদের মগজ ধোলাইয়ের জন্য একটি পথ আবিষ্কার করলেন। সেটা হল, প্রতিদিন বিকালে তিনি অভ্যাস অনুযায়ী রাজমহলের সন্নিকটে প্রাচীর ঘেরা পুষ্পকাননে পায়চারি করেন।
পায়চারির সুবাদে তিনি চার পাঁচজন মেয়েকে সাথে নিয়ে যান। হাঁটতে হাঁটতে তিনি জিহাদের প্রয়োজনীয়তা, লক্ষ্য উদ্দেশ্য, ফায়দা, জিহাদ না করলে তার কি পরিণতি, শাহাদতের মর্যাদা, গাজীদের ফজিলত ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করেন। প্রতিদিন বদলিয়ে বদলিয়ে চলাফেরার মাধ্যমে এই তালিম দিতে লাগলেন। এই কৌশল অবলম্বন করার দ্বারা এমন ফায়দা হয়েছে যে এক বাক্যে সকল মেয়েরা দিনের জন্য জীবন দিতে শপথ নিয়ে নিল। রাজা ফারুক মাঝে মাঝে প্রশিক্ষণ শিবির পরিদর্শনে যান, দেখেন তাদের কার্যক্রম, কোনো কোনো বিষয়ে উৎসাহ দিয়ে থাকেন প্রচুর। একদিন প্রশিক্ষণ শিবির পরিদর্শনে গেলে বুদ্ধিমতী মালিকা রাজা ফারুককে লক্ষ্য করে বললেন, আপনি হলেন বিশাল মিশর সাম্রাজ্যের অধিকারী, আমরা আপনার আনুগত্য প্রজাসাধারণ, আমরা আপনার পরিবার পরিজনের নিরাপত্তা বিধানে অতন্ত্র প্রহরী, কিন্তু আজও পর্যন্ত আমার এই চৌকস বাহিনীর জন্য কোনো ভাতা নির্ধারণ করেননি। এটা তো আপনার পক্ষে আদৌ শোভা পায়নি। এ কথা শুনে রাজা মালিকার দিকে অপাঙ্গে দৃষ্টি নিক্ষেপ করে এবং মুখে মুচকি হাসি ফুটায় বললেন, মালিকা, তোমার কথা শুনে আমি খুব আশ্চর্য হলাম, কারণ এখনও তাদের ভাতা ধার্য করনি। এ কি বলেন প্রিয়তম, আমি নিজে নিজে মাতাব্বরি করব। তুমি আর আমি এ শব্দ দ্বারা দুজনকে পৃথক করতে চাচ্ছ। আসলে আমরা দুজন মিলে একজন। তুমি যা বলো বা করো এটাকে মনে করি আমিই বলছি বা করছি। তোমাকে আমি সম্পূর্ণ অধিকার দিয়ে দিচ্ছি, যা ভালো তাই করো, আমাকে জিজ্ঞাসার কোনো প্রয়োজনই মনে করি না। আপনি যেহেতু উপস্থিত আছেন সেহেতু আপনিই বলেন। ভাতা নির্ধারণ তোমাকেই করতে হবে, তবে আমি একটু ধারণা দিলে তোমার জন্য সহায়ক হবে। দেখ মালিকা, আমার দেশের সেনাবাহিনী অত্যন্ত শক্তিশালী, তাদের হাতকে মজবুত করার জন্য আমি সব সময় সচেষ্ট। সামরিক খাতে পঁচাশি ভাগ খরচ হয়। তোমার এ বাহিনীও সামরিক বাহিনীর অংশ, তাই সেদিকে বিবেচনা করে প্রত্যেকের উপযুক্ত ভাতা ও রেশনের ব্যবস্থা করে দাও। এ কথা শুনে মালিকার আনন্দ দেখে কে তিনি প্রতিজনের ভাতা মাসিক দশ হাজার টাকা ধার্য করলেন, আবার রেশন তো আছেই। প্রিয় পাঠক, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে দুনিয়ার অন্য সব কাজকাম থেকে সামরিক বিদ্যা শিক্ষা করা অনেক কঠিন। এ সামরিক বিদ্যা থেকে শতগুণ বেশি কষ্ট হল কমান্ডো তৈরি হওয়া। সামরিক প্রশিক্ষণপ্রাপ্ত জোয়ানদের থেকে বাছাই করে কমান্ডো তৈরি করতে হয়। সে হিসাবে মেয়েদেরকে কমান্ডো বিদ্যা শিক্ষা দেওয়া কত কঠিন কাজ তা চিন্তা করে শেষ করার মতো না। এবার মহিলাদেরকে কমান্ডো প্রশিক্ষণ চার দেওয়ালের মধ্যে সম্ভব নয়, তাই তাদেরকে নিয়ে যাওয়া হয় কুহে লাইল উপত্যকায়, আবার নেওয়া হয় জুদাইন মরুভূমিতে। কুহে লাইল উপত্যকা কায়রো থেকে বিশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। এখানে নেই বাড়িঘর, নেই লোকজন, সারি সারি দাঁড়িয়ে আছে ছোট বড় অনেক পাহাড়। পাহাড়ের বাঁকে বাঁকে বিরাজ করে অমানিসার ঘোর অন্ধকার, তাই এ অঞ্চলকে রাতের পাহাড় বলা হয়। আর আঠেরো কিলোমিটার পূর্ব দক্ষিণ দিকে অবস্থিত জুদাইন মরুভূমি, সেখানেও নেই বাড়িঘর, গাছপালা ও লোকালয়। কোনো উট রাখাল ভুলেও জুদাইনের আশপাশে যায় না, সেখানে শুধু আগুনের খেলা। লু হাওয়ায় শরীর ফেটে রক্ত ঝরতে থাকে, পিপাসায় প্রাণ বের হবার উপক্রম হয় সারাক্ষণ।
প্রতিদিন গাড়িতে করে নিয়ে যাওয়া হয়, চলে তাদের উপর শারীরিক কসরত। পাহাড়ে পাহাড়ে ছুটোছুটি, হামাগুড়ি, দৌড়, ঝাঁপ ইত্যাদি চলতে থাকে। এক গ্রুপ হারিয়ে যায়, অন্য গ্রুপে বিচরণ, কোরলিং করে পথ চলা, খাবার ও পানীয় ছাড়া সেসব এলাকায় দীর্ঘ সময় অবস্থান করা, আবার রাহবর ছাড়া একা একা চিনে চিনে মার কাছে ফিরে আসা, ভূমি মাইন বিছানো, ফাটানো সহ অনেক আইটেম শেখানো হচ্ছে। প্রথম দুই তিন মাসের অবস্থা তো এই ছিল যে সবগুলো মেয়েদের শরীরের চামড়া কয়েক দফা পরিবর্তন হয়েছে। কেউ কাউকে চিনার উপায় ছিল না। কেউ কেউ পলায়ন করতেও চেয়েছিল, কিন্তু জিহাদের ময়দান থেকে পলায়ন করলে ইমান থাকে না বিধায় পালানোর সাহস পায়নি। তিন চার মাস মেহনতের পর তাদের মধ্যে সহনশীলতার শক্তি অর্জন হল। এখন তারা ক্ষুধা পিপাসায় কাতর হয়নি। দুই তিন দিন খাবার ও পানীয় ছাড়া থাকতে পারে, পথ চলতে পারে, আগুন তাতা গরমের মধ্যে কোরলিং করে অনেক দূর যেতে পারে। আলো আর অন্ধকার তাদের জন্য সমান। উঁচু উঁচু পাহাড় পাড়ি দিয়ে হামলা করার শক্তি অর্জন করেছে। অত্যাধুনিক হাতিয়ার অনায়াসে চালাতে পারে। এখন তারা এক শক্তিশালী বাহিনীতে রূপান্তর হয়েছে। তাদের প্রশিক্ষণ দেখার জন্য ফ্রান্স, ব্রিটেন ও রাশিয়া থেকে কিছু লোকজন মাঝে মাঝে আসত। এরা যে ইসলামের বড় বড় দুশ্মন তা বুঝতে বাকি ছিল না মালিকা ও সাহারার। মালিকা সব সময় তাদের এক যোগে হত্যা করার জন্য দোয়া করতেন, কিন্তু কোনো সুযোগ করতে পারেননি। প্রশিক্ষণের শেষ পর্যায়ে সমস্ত শিক্ষার্থীকে জমা করে ডায়ানা বলল, প্রিয় শিক্ষার্থী বোনেরা, তোমাদের প্রশিক্ষণ শেষ পর্যায়ে। দু চার দিনের মধ্যেই তোমাদেরকে কমান্ডো সনদ দেয়া হবে। তোমরা হলে রাজা ফারুকের পারিবারিক নিরাপত্তা ফৌজ। এতটুকু পরিচয় তোমাদের জন্য যথেষ্ট নয়। আমি মনে করি তোমরা আন্তর্জাতিক মানের ফৌজ। বিশেষ কারণে যদি ফ্রান্স থেকে ডাক আসে, ব্রিটেন, ইসরায়েল থেকে আহ্বান আসে, তবে আন্তর্জাতিক স্বার্থকে সম্মুখে রেখে সেখানেই যেতে হবে। আর রাজা ফারুক এতে কোনো দিন দ্বিমত প্রকাশ করবেন না। তাই তোমাদেরকে আন্তর্জাতিক কোড নম্বর দেয়া হবে। এ নম্বর যদি তুমি ব্যবহার করো, তবে বিশ্বের যে কোনো দেশের সেনারা তোমাকে সম্মান করবে, জাতিসংঘ তোমাকে যথাযথ মূল্যায়ন করবে। এটাই হবে তোমাদের বড় সনদ। কোনো সামরিক লোক তোমার পরিচয় চাইলে কোড নম্বরের মাধ্যমে পরিচয় দিবে। এসব আলোচনার পর প্রত্যেককেই পৃথক পৃথক কোড নম্বর দিয়ে দিল। কোড নম্বরে পরিচয় দেওয়ার পদ্ধতি অনুশীলনের মাধ্যমে বুঝিয়ে দিল। তারপর ডায়ানা প্রত্যেকের উরুতে নম্বরটি লিখে দিল। এমন এক কালি ব্যবহার করেছে যা মৃত্যুর আগ পর্যন্ত উঠার কোনো সম্ভাবনা নেই। এতে বোঝা যায় এরা শিল মোহরকৃত ফৌজ। এর কদিন পর কুহে লাইলে আয়োজন করা হয়েছে সমাপনী অনুষ্ঠান। এখানে অংশ নিয়েছে চার পাঁচটি দেশের বড় বড় সেনা কর্মকর্তা, কূটনীতি ও মোসাদ। মেহমানরা সংখ্যায় কুড়ি জন। ডায়ানা তার সহচরদের অভ্যর্থনা জানাচ্ছে। মেহমানদের জন্য পাহাড়ের টিলায় স্থাপন করা হচ্ছে মঞ্চ। মঞ্চের সামান্য দূরে শিক্ষার্থীদের বসার ব্যবস্থা।
মেহমানরা সবাই নিজ নিজ আসনে উপবেশন করছে। রাজা ফারুক ইংল্যান্ডের রানীকে নিয়ে শিক্ষার্থীদের সারিতে ঘুরে ঘুরে করমর্দন করছেন। এরই মধ্যে প্রচণ্ড বিস্ফোরণে পাহাড় কেঁপে উঠল। মঞ্চে উপবেশন লোকগুলো টুকরা টুকরা হয়ে চারদিকে ছিটকে পড়ল। ডায়ানা আহত অবস্থায় পড়ে রইল জমিনে। কি থেকে কি হয়ে গেল তা কেউ বুঝতে পারেনি। রাজা ফারুক এ দৃশ্য দেখে প্রস্তর মূর্তির মতো দাঁড়িয়ে রইলেন। ইংল্যান্ডের রানীও তাই। নিরাপত্তার দায়িত্বে ছিল ডায়ানা নিজে, কিন্তু সে কিছুই বুঝতে পারেনি। এ কাজটা ছিল আসলে মালিকা সাহারার, তারাই এ বিস্ফোরণ ঘটায়েছে। ডায়ানা মন্তব্য করছে যে পরিত্যক্ত মাইন বিস্ফোরণ হয়ে এ মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। লিমান তুররা জিন্দানখানা জাহান্নামের অংশবিশেষ বললে ভুল হবে না। ইহুদি নাসারাদের প্রযুক্তিতে বহু নবী ও রাসুলগণের জন্মভূমি মিশরে স্থাপন করা হয়েছে এ কারাগার, আর এটা নির্মাণ করা হয়েছে শুধু মুসলমানদের শাস্তির জন্য। ওমর মিশ্রি বলেন, আমাদেরকে লিমান তুরার তলদেশে নিয়ে যাওয়ার সময় বুঝতে পারছিলাম যে নিচের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। কৃষ্ণ বস্ত্রখণ্ডে মজবুত করে চোখ বাঁধার কারণে কিছুই দেখতে পাচ্ছিলাম না। একেবারে নিম্নদেশে নেয়ার পর আমাদের চোখ খুলে দেয়। চেয়ে দেখি কক্ষটি খুবই সংকীর্ণ। দীর্ঘক্ষণ চোখ বন্ধ থাকার কারণে স্পষ্ট কিছুই দেখছিলাম না। ক্ষীণ একটি আলো জ্বলছিল, কিন্তু তা যথেষ্ট নয়। কিছুক্ষণ পর চোখের ধাঁধা একটু একটু কাটতেছিল। দেখি আমাদের ঘিরে দাঁড়িয়ে আছে আট দশজন যুবক। আমি বারবার তাদের চেহারার দিকে তাকাচ্ছিলাম। এর মধ্যে দেখি চিরচেনা এক মুখ আমার দিকে তাকিয়ে খলখল করে হাসছে। এটা কি বাস্তব না ধাঁধা তা বুঝতে পারছিলাম না। এবার সে বলে উঠল, দোস্ত কেমন আছিস, ভালো আছিস তো? আমি নিরুত্তর। আবার বলল, কি দোস্ত ওমর মিশ্রি, আমাকে চিনতে পারিসনি বুঝি? আমি আল হাকাম, তোমার দীর্ঘদিনের সাথী। এ কথা শুনে আমি ভাবলাম যে তাকেও হয়তো গ্রেফতার করা হয়েছে। তাই জিজ্ঞাসা করলাম, তুমি যে আল হাকাম তা চিনতে ভুল করিনি, তবে এখানে কদিন যাবৎ? সে আবার অট্টহাসি হেসে বলল, আরে দোস্ত, আমি তোমাদের সেবায় নিয়োজিত, এখন প্রতিদিনই তোমার কাছে আমাকে পাবে। এ কথা শোনার সাথে সাথে আমার মাথায় এক চক্কর খেল। মনে মনে ভাবলাম, হায়, এতদিন পর্যন্ত এ শয়তান আমাদের ভিতর প্রবেশ করে সর্বনাশ করে আসছে, তা কোনোদিন বুঝতেও পারিনি। আমি ক্ষণিকের জন্য চিন্তার সাগরে হারিয়ে গেলাম। আল হাকাম আমার দীর্ঘদিনের বন্ধু। শুধু বন্ধুই নয়, সে আমার উচ্চ পর্যায়ের সহকর্মী ও জানবাজ মুজাহিদ। তার দ্বারা আমি অনেক কাজ নিয়েছি। আমার অনেক গোপন বিষয় সে জানে। অনেক হামলার পরিকল্পনা তাকে নিয়ে করেছি। সে যে মোসাদের উচ্চ পর্যায়ের সদস্য তা কোনোদিন ভাবতেও পারিনি।
আল হাকাম শয়তানের মতো বত্রিশটি দাঁত বের করে হাসতে হাসতে বলল, দোস্ত, বহুদিন পর্যন্ত তোমার গতিবিধি লক্ষ্য করেছি, কাছে থেকে দেখেছি তোমার কার্যক্রম। তোমার ইচ্ছা ছিল দুনিয়ার মানচিত্র থেকে নবঘোষিত ইসরায়েল রাষ্ট্র মুছে দেয়া। এখন কি তোমার স্বপ্ন বাস্তবে রূপ নেবে? দোস্ত, এখন তুমি তিলে তিলে পলে পলে লিমান তুর্রার মজা উপভোগ করতে থাক। তুমি না তোমার সাথীদেরকে শহীদ হওয়ার জন্য উৎসাহিত করতে, বেহেস্তের সুখ শান্তি, আরাম আয়েশ আর ভালোবাসা টানা টানা চোখ বিশিষ্ট হুরদের কথা বর্ণনা করতে। এখন শহীদ হওয়া ছাড়াই লিমান তুর্রা জান্নাতের সুখ শান্তি উপভোগ করো। এসব টিটকারি ও ভর্ৎসনা আমাকে জর্জরিত করে তুলল, কিন্তু উত্তর দেওয়ার কোনো ভাষা আমার হৃদয় অভিধানে মজুদ ছিল না। শুধু ফ্যাল ফ্যাল দৃষ্টিতে তাকিয়ে অশ্রু বিসর্জন দিচ্ছিলাম। আমার চোখের পানি দেখে আল হাকাম বলল, দোস্ত, একটু সবর কর। যে চোখ থেকে এখন পানি বেরোচ্ছে, এ চোখ থেকে বের হবে রক্ত। জিহাদ কাকে বলে, কত প্রকার ও কি কি তা জানতে পারবে। এ বলে সে আমাকে সহ আব্বুকে আঁকা বাঁকা সুড়ঙ্গ পথ বেয়ে নিয়ে চলল এক অজানা দেশে। আমাদের সাথে আল হাকাম সহ আরও দুই যুবক, বাকিরা অন্য কোথায় চলে গেছে। কিছুক্ষণ পথ চলার পর আমাদেরকে বিশাল এক কক্ষে নিয়ে গেল। এখানে নেই অন্ধকারের ছোঁয়া, দিবালোকের মতো সব স্পষ্ট দেখা যাচ্ছে, কিন্তু গরমে যেন জাহান্নামও হার মানবে। এখানে রয়েছে অনেকগুলো নারী পুরুষ। গেঞ্জি আর জাইঙ্গা ছাড়া কোনো পোশাক নেই। সকলের চেহারা নিগ্রোদের মতো কালো, তাদের সোনা রঙ্গ জ্বলসে গেছে। আমাকে এসব দৃশ্য ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছিল। গরমে আমার প্রাণবায়ু বের হয়ে যাওয়ার উপক্রম। আব্বুর অবশ দেহটা মেঝের এক কোণে পড়ে রইল। মানুষগুলো খাঁচায় আবদ্ধ জন্তুর মতো দিক বিদিক ছুটোছুটি করতেছিল। আমাদের সাথে যেসব সৈন্য ছিল তাদের গায়ে এক প্রকার পোশাক, যা গরম ও ঠান্ডা থেকে হেফাজত করে। এক যুবক আমাকে চিনতে পেরে জড়ায় ধরে হাউমাউ করে কেঁদে উঠল এবং বলল, হায় ওমর, শেষ পর্যন্ত এ নিষ্ঠুর কারাগারের হাবিয়া কক্ষে তোমাকেও আসতে হল। আমি গ্রেফতার হওয়ার পরও এত বিচলিত হইনি যা এখন তোমাকে দেখে হয়েছি। আমি তো এটাই মনে করেছিলাম যে আমার জীবনের বিনিময় হলেও যদি আমাদের প্রাণপ্রিয় কমান্ডার নিরাপদে থাকেন তবে ভালো, কিন্তু তা তো আর হল না। এখন উপায়? ভাইয়া, আমাকে ক্ষমা করো, আমি কিন্তু এখনও তোমাকে চিনতে পারিনি। দয়া করে তোমার পরিচয় দিবে কি? আসলে চেনার কথা নয়, জুলুম, অত্যাচার আর নির্যাতনে আমার কায়া পাল্টিয়ে দিয়েছে। আমার সাথে আমার বোনকেও গ্রেফতার করেছে। এখন ভাই বোনের মধ্যেও কোনো পরিচয় নেই, কেউ কাউকে দেখে চিনি না। চেহারা সম্পূর্ণ বদলে গেছে। আমি যখন আফিফা বলে ডাক দেই তখন সে আমার কাছে আসে, তাই বুঝতে পারি সে আমার বোন। তাহলে তোমার পরিচয়? আমার নাম মাহদি আল গাজালি। আমি আমরণ জিহাদ করব বলে আপনার হাতে বায়াত গ্রহণ করেছি। তারপর আপনার নিকট জিহাদের প্রশিক্ষণ নিয়েছি।
গাজাল নগরীতে আমার পিতা ছিলেন বিশাল অর্থ সম্পদের মালিক। আমার আব্বু জিহাদের ফান্ডে টাকা পয়সা দান করার কারণে রাজা ফারুকের সৈন্যরা ঘর থেকে বের করে হাজার হাজার মানুষের সম্মুখে ব্রাশ ফায়ার করে শহীদ করে দেয়। আব্বুর শরীর তুলোধুনার মতো হয়ে যায়। এর কিছুদিন পর আম্মার ছত্রছায়াও আমাদের ওপর থেকে উঠে যায়। তখনই আমি ও আমার বোন মাটি হাতে নিয়ে শপথ করেছিলাম যে যতক্ষণ পর্যন্ত আব্বুর রক্তের বদলা না নিতে পারব ততক্ষণ পর্যন্ত জিহাদ চালিয়ে যাব। তারপর আমার পিতার রেখে যাওয়া সম্পদের এক তৃতীয়াংশ বিশ কোটি ডলার শাইখ হাসানুল বান্নার হাতে তুলে দেই। এ অর্থ দান করাই আমার জন্য কাল হয়ে দাঁড়াল। কতদিন আগে কোথা থেকে গ্রেফতার করেছে? আমি এক সপ্তাহ আগে আমার নিজ বাড়ি গাজাল থেকে গ্রেফতার হয়েছি। এ কদিন কোথায় ছিলে? আমাদেরকে কোথায় কোথায় নিয়েছে তা বলতে পারি না। এখানে কদিন হয়েছে? আজ পাঁচ দিন যাবৎ এখানেই আছি। তোমার পরিচিত আরও কেউ আছে? থাকলেও চিনতে পারছি না। তোমার কি ধারণা আমাদের শহীদ করে দিবে? শহীদ করে দিলে তো ভালোই হতো, কষ্ট থেকে বেঁচে যেতাম। শোনো মাহদি, যে কোনো পরিস্থিতির সম্মুখীন হও না কেন আল্লাহকে ভুলিও না। ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন। আল্লাহ ইচ্ছা করলে এ মহা বিপদ থেকে ছাড়িয়ে দিতে পারেন, আর ইচ্ছা করলে শহীদও করে দিতে পারেন। অধৈর্য হয়ে ঈমান হারা হয়েও না। তুমি তোমার বোনকেও অন্যান্য সাথীদেরকে জানিয়ে দাও। এসব আলাপ আলোচনার দাড়ি না টানতেই বন্য বরাহের মতো বপুতমান বিশিষ্ট বিচিকিৎসায় এক পাষণ্ড এসে ওমর মিশ্রির গণ্ডদেশে চপেটাঘাত করতে লাগল। ওমর প্রতিহত করার আগেই আরও দুজন গাভুর গাভুর ব্যক্তি এসে দুটি হাত চেপে ধরে হ্যান্ডকাফ লাগিয়ে দিল। তারপর পায়ে পরায় দিল মজবুত ডান্ডা বেরি। তারপর আরম্ভ হল চাবুকাঘাত। কিছুক্ষণের মধ্যে রক্তে রঞ্জিত হয়ে গেল সারা দেহ। ওমর সংজ্ঞাহীন অবস্থায় নিচে লুটিয়ে পড়ল। আহা, কি করুণ অবস্থা! এক তো ঘরটির চারদিকে বিদ্যুৎচালিত অগণিত হিটার ফিট করা, আবার বাইরের শোধিত বাতাস ভিতরে প্রবেশ করার নেই কোনো রাস্তা, আবার ভিতরের দূষিত বাতাস বের হওয়ারও নেই কোনো পথ। সব মিলিয়ে এটা যেন দুনিয়ার হাবিয়া। এ কক্ষে সর্বোচ্চ পাঁচ দিন রাখে আসামিদেরকে, তারপর অন্যত্র সরিয়ে নিয়ে যায়। তাই পূর্বের কয়েদিদেরকে সরিয়ে নিয়ে গেছে কিছুক্ষণ পূর্বে। তখনও ওমর মিশ্রি অচেতন। আনুমানিক এক ঘণ্টা পর জ্ঞান ফিরে পেলে চেয়ে দেখে ঘরটি একদম ফাঁকা, কোনো লোকজন নেই, নেই জাহান্নামের দারোগা মালেকেরা। অদূরেই অর্ধমৃত অবস্থায় পড়ে আছেন বৃদ্ধ পিতা শাইখে আকিন্দি। ওমর অতি কষ্টে নিজেকে টেনে হেঁচড়ে বসার চেষ্টা করল। তারপর কোমর ভাঙা বিড়ালের মতো হেঁচড়ে হেঁচড়ে পিতার শিওরে গিয়ে মাথায় হাত বুলাল।
আকিন্দি চোখ মেলে দেখেন রক্তে স্নান কলিজার টুকরা ওমর মাথায় হাত বুলাচ্ছে। তিনি নিজের কথা ভুলে গিয়ে সন্তানের দিকে চেয়ে কেঁদে ফেললেন এবং বললেন, বাবা, তুমি এখনও বেঁচে আছো? আমি তো ভাবছিলাম পাষণ্ডরা তোমাকে শহীদ করে দিয়েছে। আয় বাবা, বুকের কাছে আয়। পিতা পুত্রের এ মিলন দৃশ্য কত যে করুণ, কত যে বেদনাদায়ক আর মর্মান্তিক তা ব্যক্ত করার ভাষা নেই। পিতা ওমর মিশ্রিকে সান্ত্বনা দিতে গিয়ে বললেন, বাবা, যা কিছু ঘটছে বা ঘটবে তার উপর ছবর কর। সাবধান, সাবধান, অসন্তুষ্টি প্রকাশ করলে আল্লাহ নারাজ হবেন। কারণ যা কিছু হচ্ছে তা আল্লাহর ইশারায় হচ্ছে। আল্লাহর হুকুম ছাড়া গাছের একটি পাতাও নড়ে না। ইমান যেমন দামি, তার পরীক্ষাও তত কঠিন। স্বর্ণ অতি দামি ও মৌলিক পদার্থ, তা খাদমুক্ত করতে হলে বারবার আগুনে পোড়ায়, আবার অ্যাসিডে ঢালে। এমন করতে করতে স্বর্ণ খাদমুক্ত হয় আর দামও বেড়ে যায় বহুগুণ। আল্লাহ পাক আমাদের ইমানের পরীক্ষা নিতে চাইছেন। প্রিয় ওমর, যার ইমান যত বেশি মজবুত তার পরীক্ষাও হয় তত কঠিন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর পরীক্ষা নিয়েছেন আগুনে ফেলে, ইসমাইল আলাইহিসসালামের পরীক্ষা নিয়েছেন গলায় ছুরি চালিয়ে, জাকারিয়া আলাইহিসসালামের পরীক্ষা নিয়েছেন করাতে মাথা দু টুকরা করে, ইউনুস আলাইহিসসালামের পরীক্ষা নিয়েছেন মাছের পেটে, আইয়ুব আলাইহিসসালামের পরীক্ষা নিয়েছেন বাড়ি ঘর বাগ বাগিচা আগুনে পুড়িয়ে ও শরীর পোকায় খেয়ে, নূহ আলাইহিসসালামের পরীক্ষা নিয়েছেন তুফান দিয়ে, ইয়াকুব আলাইহিসসালামের পরীক্ষা নিয়েছেন সন্তান হারিয়ে, ইউসুফ আলাইহিসসালামের পরীক্ষা নিয়েছেন কূপে ফেলে, গোলাম বানিয়ে, মিথ্যা তুহমত দিয়ে ও কারাগারে বন্দী করে। শুধু তাই নয়, যে রাসূলের শরীরে মশামাছি বসা হারাম ছিল, যে রাসূল পথে চলতে মেঘমালারা ছায়া দিত, যাকে সমস্ত নবী বা রাসূল থেকে মর্যাদা দান করেছিলেন, জীবিত অবস্থায় সশরীরে জান্নাত ও দোজখ ভ্রমণ করায়ছেন, সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও ইমানের পরীক্ষা দিতে হয়েছে। কিতাব খুলে দেখো, আরবের কাফির, মুশরিক ও বেঈমানদের অকথ্য জুলুম, অত্যাচার ও নির্যাতন সইতে হয়েছে। রাতের আধারে প্রিয় জন্মভূমি ত্যাগ করতে হয়েছে, জিহাদের কাজ করতে গিয়ে পেটে পাথর বাঁধতে হয়েছে এবং সাতাশটি রণাঙ্গনে সশরীরে হাজির হয়ে ইমানের পরীক্ষা দিতে হয়েছে। সাহাবা থেকে নিয়ে তাবে তাবেইন পর্যন্ত তালাশ করে দেখো, সবাই জিহাদের মাধ্যমে ইমানের পরীক্ষা দিয়েছে। কুরুনে চালাচা তিন যুগ পর্যন্ত একজন ব্যক্তির নাম পাবে না যে সে জিহাদ করেনি। অতএব ভয় পাওয়ার কোনো কারণ নেই। বেশি বেশি দোয়া করতে থাকো, আল্লাহ মুক্তির পথ খুলে দিবেন। তা না হয় শাহাদাত তো হাতছানি দিয়ে ডাকছে। আমার বিশ্বাস আল্লাহ আমাদেরকে এমন মদত করবেন যে এরা বিরামহীনভাবে শাস্তি দিতে থাকবে, কিন্তু আমাদের কোনো কষ্ট হবে না। এমনকি তাদের শাস্তি আমাদের জন্য আরামদায়ক হয়ে যাবে। পিতার মহামূল্যবান উপদেশ শুনে ওমর ভাবাবেগে বলল, খোদার কসম, আব্বাজানের উপদেশ মালাগুলো আমার অন্তরে এমনই প্রভাব বিস্তার করল যে আমার মনে হচ্ছিল ইতিপূর্বে এ ধরনের ইমানি শক্তির সাথে কখনো সাক্ষাৎ ঘটেনি। আমার মৃতদেহে যেন প্রাণের সঞ্চার হল। ইমানি শক্তির কাছে যেন দুনিয়ার পরাশক্তিগুলো হার মানতে বাধ্য। সমস্ত কুফুরি শক্তির সাথে লড়াই করতে যেন আমি একাই যথেষ্ট। আমার অবস্থা দেখে আব্বুর চেহারা মুবারকে যেন নূরের ঝলক খেলা করছিল। চিন্তা, পেরেশানি, দুঃখ, কষ্টগুলো যেন পালিয়েছে দূর মেরুতে। শান্তির মহাপ্লাবনে যেন ওসব সব কিছু ভাসায় নিয়ে গেল। আমরা ছিলাম দুদিনের উপবাসী, এক লোকমা আহার ও এক ঢুক পানীয় জুটেনি। আমার বৃদ্ধ আব্বু ক্ষুধার জ্বালায় ছটপট করতেছিলেন, পানির পিপাসায় কাতর হয়ে জিভ চুষতেছিলেন। তারপরও হায়নারা এক লোকমা আহার ও এক গ্লাস পানি পর্যন্ত দেয়নি। আব্বাজান আমাকে সান্ত্বনা দিতে গিয়ে বললেন, বেটা, আল্লাহ পাক বান্দাকে ক্ষুধা, দারিদ্রতা, ফসলহানি, রোগ ব্যাধি ও বালা মুসিবত দিয়ে পরীক্ষা করে থাকেন। তখন যদি বান্দা সবর ও ধৈর্য ধারণ করতে পারে তবে অনেক পুরস্কার পেয়ে থাকে। অতএব সালাতুল হাজতের মাধ্যমে আল্লাহর কাছে চাইতে থাকো।